নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে একটি সবথেকে বড় খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে শুরু হয়ে গিয়েছে। তো আপনাদের যাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকেনি তাদেরকে কি করতে হবে, কারা কারা এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না, বিস্তারিত আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকেই। তো ভিডিওটাকে একদম স্কিপ না করে আপনারা অবশ্যই ভিডিওটাকে শেষ অবধি দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটির মধ্যে একটি করে লাইক করবেন। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে নভেম্বর নবান্ন সভাঘর থেকে সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং সেই সভা থেকেই তিনি রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পের চলতি রবি মরশুমের টাকা পাঠানোর সূচনা করেছিলেন। সেই সঙ্গে তিনি বলেছিলেন যে বাইশ নভেম্বরের পর থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। কোন কোন কৃষক এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না? বর্তমান বছরে অনেক কৃষক বন্ধু এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু পাবে না। যে সকল কৃষক কৃষক বন্ধু টাকা পাওয়ার অযোগ্য, যাদের আধার লিঙ্ক নেই, যাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ডিলেট ফার্মার দেখাচ্ছে, তারা কিন্তু এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। তো আপনাকে অবশ্যই স্ট্যাটাসটা চেক করে নিতে হবে। স্ট্যাটাসটা কিভাবে চেক করতে হবে এই চ্যানেলটিতে নতুন একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সমস্ত কৃষকের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখাবে তারা কিন্তু এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকের অ্যাকাউন্টে ঢোকেনি তারা হয়তো ভাবছেন যে কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। তো দেখুন, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা বর্তমানে কিন্তু একশো নয় লক্ষ কৃষককে দেওয়া হচ্ছে। তো এত সংখ্যক কৃষককে একবারেই কিন্তু টাকা দেওয়া কোনো মতেই সম্ভব নয়। সেই কারণেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হয়। আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে কিন্তু কারো একদিন, কারো তিন দিন, কারো সাত দিন, কারো পনেরো দিন, কারো পনেরো দিনেরও বেশি সময় লাগতে পারে। সুতরাং যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি তারা অপেক্ষা করে থাকুন, খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হবে। আর আপনারা অবশ্যই এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে সবাইকে কিন্তু এই খবরটা সম্পর্কে একটু আপডেট করিয়ে দেবেন, কারণ অনেকে কিন্তু বিভিন্ন চিন্তায় আছে যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে কিনা বা কবে ঢুকবে। তাই এই ভিডিওটা যদি আপনারা তাদের কাছে শেয়ার করে দেন তাহলে কিন্তু তারা খুব সহজেই বিষয়টা বুঝতে পারবে। তাই ভিডিওটা একটু সবার সঙ্গে শেয়ার করবেন। আর এই ধরনের খবরগুলি প্রতিদিন পাওয়ার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।